Hello friends, welcome to channel Share Market Talk. This is your friend Alamgir. আর আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়, সেটা হচ্ছে কাস্টম রিলেটিভ স্ট্রেংথ। রিলেটিভ স্ট্রেংথের ওপরে I think এর আগে আমি ভিডিও বানিয়েছি, যেটা এনএসই স্টক স্ক্যানার বা আপনি ডিএসইএক্সের যে স্ক্যানার সেগুলো দেখতে পারেন। তার মধ্যে দেখবেন রিলেটিভ স্ট্রেংথকে আমি কিন্তু পাইথন স্ক্যানারে ব্যবহার করি। যদি পাইথন স্ক্যানার সম্পর্কে দেখতে চান তাহলে এখানে ভিডিও ওয়ান টু থ্রি করে দেখবেন। তা বাদে যারা আপনারা পাইথন স্ক্যানারের অ্যাক্সেস নিয়েছেন তাদের কাছে এই এক্সেল ফাইলটা প্রত্যেক সপ্তাহে শেয়ার করা হয়, রাইট? বিভিন্ন কালার কোডিংয়ের বিভিন্ন মানে আছে এবং সেটা ব্যাখ্যা করা হয়েছে, আশা করবো আপনারা সেটা জানেন। তো রিসেন্ট কিছু আপডেট করা হয়েছে যেগুলো আমি পরে আলোচনা করব, কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট আপডেট যেটা স্ক্যানারের ওপরে বর্তমান মার্কেটের পরিস্থিতিতে সেটা হচ্ছে সিআরএস এইটটি ফোর। এখন আপনি জিজ্ঞেস করবেন যে সিআরএস এইটটি ফোর কি, এর আগে তো আর এস টোয়েন্টি ওয়ান ছিল, রাইট? সেটা ঠিক কথা, এর আগে আর এস টোয়েন্টি ওয়ান ছিল। আর এস মানে রিলেটিভ স্ট্রেংথ, টোয়েন্টি ওয়ান মানে পিছনের একুশ দিনে যে রিলেটিভলি কোন কোম্পানি ভালো তার ভিত্তিতে। সিআরএস মানে কি? সি মানে কারেন্ট, আর এস মানে same. R S eighty four যদি দেখেন তাহলে একই জিনিস যে পিছনের চুরাশি দিনে কোন কোম্পানি ভালো পারফর্ম করেছে compare to Nifty fifty. C কাকে রিপ্রেজেন্ট করছে? Current R S, sorry custom. এটাকে কাস্টম আর এস কেন বলছি? কারণ আমি যদি আমি আপনাকে আমার পাইথনের স্ক্রিপ্ট দেখাই তাহলে ওখানে আপনি কিছু জিনিস লক্ষ্য করবেন যে নর্মালি কি হয় যে রিলেটিভ স্ট্রেংথগুলোর একটা ফিক্স নাম্বার থাকে, তাই না? দেখুন এখানে ফিক্স নাম্বার থাকে R S twenty one, fifty, hundred, hundred fifty. কিন্তু যখন কাস্টম আর এস আমি করব তখন সেখানে একটা পার্টিকুলার একটা টাইম লাইন দিয়ে দেওয়া হয় যে এত দিনের মধ্যে কোন কোম্পানি ভালো করেছে। এখন আপনি জিজ্ঞেস করবেন যে পঞ্চাশ, একশো, দেড়শো, একুশ তো ছিল, কাস্টম আর এসের কী দরকার বা কাস্টম লেন্থ বা হঠাৎ চুরাশি নাম্বারটা কোথায় থেকে এলো? I would say that is good question. তো সেটা বোঝার জন্য আপনাকে বুঝতে হবে যে আপনি আর এসের কনসেপ্ট নিশ্চয়ই বোঝেন যে রিলেটিভ স্ট্রেংথ মানে কি। রিলেটিভ স্ট্রেংথ মানে নিফটি যখন পড়ছে তখন কোন কোম্পানি পড়ছে না বা উঠছে বা নিফটির থেকে তুলনামূলক ভালো করছে সেটাকে বের করার জন্য আমরা দেখি। আপনি যদি রিসেন্ট টাইমে দেখেন যে নিফটি, এটা নিফটি ফিফটির চার্ট, তাহলে সে তার যে একদম পিক থেকে যদি আমি আজকের বা লাস্টের যে ক্লোজ দিই তাহলে দেখি দশ পার্সেন্ট ডাউন হয়েছে, রাইট? নিফটি দশ পার্সেন্ট যখন ডাউন তখন আপনি কিন্তু অনেক কোম্পানিকে দেখতে পাবেন যারা ফিফটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট আপ হয়নি তা নয়, হয়েছে। আমরা তাদেরকে দেখতে চাই। বা আমরা দেখতে পাবো যে নিফটি দশ পার্সেন্ট ডাউন হয়েছে কিন্তু এমনও স্টক আছে যারা পড়েইনি বরং ওপরে গিয়েছে। আপনি যদি দেখতে চান সিম্পলি আমি এটা আমার পোর্টফোলিও, এটা আমি এনআইসি পোর্টফোলিও যেটাতে আমার পজিশন আছে, আপনি সিম্পলি ওয়েলথের চার্টকে দেখুন, পড়েছে কি পড়েনি, ওপরের দিকে গিয়েছে। পোকারনাকে দেখুন, পড়েছে কি পড়েনি, ওপরের দিকে গিয়েছে, রাইট? আমার কাছে অনেকই পোর্টফোলিও আছে, এমসিএক্স দেখুন পড়েনি, দ্বীপ ইন্ডাস্ট্রিজ, ইনফ্যাক্ট নিফটি যখন পড়েছে তখন ও ওপরে গিয়েছে এবং এগুলোতে আমার পজিশন আছে।
তো এগুলো আমি কিভাবে খুঁজে বের করি? এগুলো খুঁজে বের করার কোনো রকেট সায়েন্স আমার কাছে নেই, সিম্পলি রিলেটিভ স্ট্রেংথ দেখি। তো বর্তমান টাইমে এই রিলেটিভ স্ট্রেংথটা আসছে কোথায় থেকে? নিফটির এই ফল থেকে। আমি আপনাকে এখন এখানে যেটা দেখাবো যে নিফটি যেদিন থেকে পড়তে শুরু করেছে সেদিন থেকে আজকে পর্যন্ত কতদিন হচ্ছে, সেটা হচ্ছে এখানে থেকে আমি যদি এখানে দেখাই তাহলে আপনি তাকিয়ে দেখুন কতদিন দেখতে পাচ্ছেন, চুরাশি দিন। তার মানে আপনি বুঝতে পারছেন যে চুরাশিটা কোথায় থেকে এলো। আমি কোথায় থেকে এটা মাপতে শুরু করলাম? যেদিন থেকে নিফটি পড়তে শুরু করেছে। কারণ কি, সেই দিনটা আমি দেখতে চাই যে যেদিন থেকে নিফটি পড়তে শুরু করেছে সেই দিন থেকে কোন কোন কোম্পানি পড়েনি। এটাকে বলা হয় কাস্টম আরএস। তো এটা যখন আজকে যেহেতু চুরাশি বা গত ফ্রাইডে টোয়েন্টিথ, আজকে এখানে স্যাটারডে টোয়েন্টি ফার্স্ট, মানে নেক্সট ডে আমি করছি, এটা যখন নেক্সট মানডে আসবে চুরাশি থেকে পঁচাশি ছিয়াশি সাতাশি হয়ে যাবে। তো অটোমেটিক্যালি কিন্তু কাস্টম আরএস ওখানে সাতাশি লিখে দেবে। কারণ কি, এখানে অ্যালগোরিদমকে সেইভাবেই লেখা হয়েছে। আরএস কাস্টমকে যদি আপনি দেখেন এ আসছে কোথায় থেকে সেটা লক্ষ্য করুন, বুঝতে পারবেন। দেখুন আরএস কাস্টম আসছে একটা ডেট থেকে, today minus R S custom day start date. তো আরএস কাস্টম স্টার্ট ডেট হচ্ছে এইটা। এই স্টার্ট ডেট আমি কি দিয়েছি না তো সাতাশ নয় দু হাজার চব্বিশ। কেন? কারণ আপনি যদি মার্কেট যেদিন থেকে পড়তে শুরু করেছে সেই দিনটা দেখুন তো, এখানে নিচে তাকাবেন, আমি যখন মাউস কারসারকে রাখছি দেখুন সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তার মানে আমি আমার অ্যালগোরিদমকে বলে দিয়েছি যে আরএস কাস্টমের যে দৈর্ঘ্যটা বা দিনের সংখ্যাটা হবে সেটা তুমি শুরু করো সাতাশে সেপ্টেম্বর থেকে। তো যেভাবে যেভাবে দিন বদলাবে ওই নাম্বারটা কিন্তু বদলাতে থাকবে। তো যখনই আমি রান করাবো আমার অ্যালগোরিদমকে, অটোমেটিক্যালি ও কিন্তু নিজেই ওটা ক্যালকুলেট করে নেবে। তো আমার ওখানে চুরাশির জায়গায় কালকে গিয়ে পঁচাশি, পরশু গিয়ে ছিয়াশি লেখার দরকার নেই। That is the beauty of computer. আপনি যদি কম্পিউটারের যে পাওয়ারকে ঠিকঠাক ইউটিলাইজ করেন, it will give you lot of leverage. কারণ এর যে রিসোর্সকে যদি আপনি ইউজ করেন লাইফ অনেক সিম্পল হয়ে যায়, রাইট? তো এখন যেহেতু আমার কাছে এটা আছে, তো আমরা জানি এই আর এস কাস্টম আর এস চুরাশি কোথায় থেকে এলো এবং এর মানেটা কি। আমরা যদি দেখি যে এখানে টু পয়েন্ট ওয়ান দেখতে পাচ্ছি কিছু উইন্ড মেশিন, রাইট? একটা কোম্পানি, যাই হোক র্যান্ডাম, আমি জানি না, র্যান্ডাম পিক করেছি, উইন্ড মেশিনকে দেখতে পাচ্ছি টু পয়েন্ট ইলেভেন। তার মানে কি নিফটি যদি দশ পার্সেন্ট পড়ে, ও পড়ে তো নি, উল্টিয়ে দশ পার্সেন্ট উঠেছে। চলুন আমরা দেখি উইন্ড মেশিনকে দেখি। উইন্ড মেশিন যদি আপনি দেখেন তাহলে নিঃসন্দেহে দেখুন এখানে মার্কার দেওয়া আর আছে, এনএসসি চার্ট দেখতে হবে। ইনফ্যাক্ট তাকিয়ে দেখুন যখন নিফটি পড়েছে তখন এ ওপরে উঠেছে। তার মানে আপনি বুঝতে পারছেন যে আপনাকে এই স্ক্যানারটি কতটা লেভারেজ দিবে যে ওপরের দিকে যাচ্ছে কোন কোম্পানি সেগুলোকে বেছে রাখার জন্য। That is the beauty relative strength. Relative strength normal মার্কেটে আপনি দেখতে পারেন, কিন্তু কাস্টম রিলেটিভ স্ট্রেংথ আমরা কখন দেখি সেটা আপনাকে বুঝতে হবে। কাস্টম রিলেটিভ স্ট্রেংথ আমরা দেখি যখন মার্কেটে কারেকশান চলছে। কাস্টম রিলেটিভ স্ট্রেংথ এতদিন আমি বলিনি, এতদিন এক্সেলে রেখেও ছিলাম না, আগে ছিল, কিন্তু এখানে ছিল রিলেটিভ স্ট্রেংথ টোয়েন্টি ওয়ান, কিন্তু হঠাৎ এটা লাগালাম কারণ মার্কেট অলরেডি দশ এগারো পার্সেন্ট কারেকশান হয়ে গেছে। তো আমি দেখতে চাই যারা কারেকশান হচ্ছে না, কারা স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটার ক্ষমতা রাখে, তাদেরকে আমি দেখতে চাই। সেম জিনিস আপনাদের জন্য বাংলাদেশের মার্কেটে আছে, ইন্ডিয়ান মার্কেটে আছে, সেম জিনিস আমেরিকান মার্কেটে আছে এবং ওয়ার্ল্ডের যে কোনো মার্কেটে আপনি এই জিনিসকে ইমপ্লিমেন্ট করতে পারেন। It does not matter in which market you are trading, right? তো আপনি এখানে বুঝতে পারলেন যে কাস্টম রিলেটিভ স্ট্রেংথ মানেটা কি। এখন আমি যদি দেখতে চাই যে কাস্টম রিলেটিভ স্ট্রেংথের হিসেবে আমি সাজাবো আমার যে স্টকের লিস্টকে, তো সিম্পলি আমি যে আমার সিআরএ সেখানে চলে যাব, এখানে গিয়ে আমি ডিসেন্ডিং করে দেব, মানে সব থেকে ওপরে থেকে নিচে করে দিলাম। তাহলে এখানে অটোমেটিক্যালি যে আমার হোম ফাইল সেখানে কিন্তু সাজিয়ে এসে গেছে যে যে ভালো পারফর্ম করছে আর যে করছে না। সব থেকে বেশি এই টাইমের মধ্যে যদি কেউ পারফর্ম করে থাকে তাহলে কে, সেটা ইএসএফএল, আমিও জানি না কোন কোম্পানি এটা, কিন্তু চলুন আমরা সেটাকে দেখতে পারি যে ইএসএফএল কেমন করেছে। ইএসএফএলকে যদি দেখেন তাহলে তাকিয়ে দেখুন যে আমরা কি বললাম, সেপ্টেম্বর সাতাশে সেপ্টেম্বরের পর থেকে কে ভালো পারফর্ম করেছে, সাতাশ তারিখ মানে মোটামুটি এখান থেকে যদি আপনি দেখেন তাহলে দেখুন কত পার্সেন্ট দিয়েছে, ফিফটি টু পার্সেন্ট। তার মানে এই মার্কেটেও এইরকম পারফর্ম করছে। হতে পারে ছোট কোম্পানি, এটা আমি কোনোদিন দেখিনি। আপনি যদি মার্কেট ক্যাপকে দেখেন তাহলে দেখুন মাত্র দেড় হাজার কোটি টাকা মার্কেট ক্যাপ, ছোট কোম্পানি, নতুন আইপিও, তো বেশি পুরনো নয়, এটা আমার র্যাডারে নেই। তো এনিওয়ে কিন্তু আপনি বুঝতে পারছেন যে কারা ওপরে যাচ্ছে। তো এর ভিত্তিতে আপনি যে কোনো কোম্পানি যদি ওপরে যায় তাদেরকে কিন্তু এখানে মার্ক ডাউন করে নিতে পারবেন খুব ইজিলি, খুব সহজে। তো আপনার কাজ কী হবে, এই ওপর থেকে ধীরে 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 এই কোম্পানিগুলোকে এখানে অ্যাড করা, এবং অ্যাড করার পরে আপনি দেখুন কোন কোম্পানি কি হচ্ছে, বা অন্যান্য নাম্বার, যেমন আমি বলেছি কনসলিডেশনের ভিত্তিতে আপনি ফিল্টার আউট করতে পারবেন, আপনি ভলিউমের ভিত্তিতে কি ফিল্টার আউট করতে পারবেন, আপনি রুপিস ভলিউম যেটা প্রাইস গুণ ভলিউম তার ভিত্তিতে আপনি ফিল্টার আউট করতে পারবেন। সমস্ত ফিল্টার লাগিয়ে আপনি কিন্তু স্টককে শর্টলিস্ট করতে পারবেন। তো যেহেতু এটা নতুন আপডেট ছিল, সেই কারণে সিআরএস এইট্টি ফোর কোথায় থেকে এলো, এবং আপনি যখন দুদিন পরে বা এক সপ্তাহ পরে যখন দেখবেন এটা C R S eighty four C R S ninety হয়ে গেছে, তো you should not be surprised, আপনি বুঝতে পারলেন যে কেন হচ্ছে। তো এটা কতদিন পর্যন্ত থাকবে? যতদিন নিফটি নিচের দিকে পড়তে থাকবে ততদিন পর্যন্ত এটা কিন্তু কাস্টম আরএস থাকবে। যখন নিফটি এই ধরনের নর্মাল মুভমেন্ট দিতে শুরু করবে অটোমেটিক্যালি ওটাকে আমি চেঞ্জ করে আবার আরএস টোয়েন্টি অন করে দেব। তো সেই জন্য আপনারা জানলেন যে কাস্টম আরএস বা কাস্টম রিলেটিভ স্ট্রেংথের ভ্যালুটা কোথায়, কারণ এখানে আপনি জানবেন যে কাস্টম রিলেটিভ স্ট্রেংথ কিন্তু নর্মাল যে রিলেটিভ স্ট্রেংথ তার থেকে এখন ভালো কাজ করবে। কারণ আপনি কি দেখতে চান যে মার্কেটে হচ্ছে, মার্কেটে কোনো স্টক যখন ওপরের দিকে উঠছে, it's like climbing a mountain, আপনি পাহাড়ের ওপরে চড়ছেন, তাই না? তো যার যত ক্ষমতা আছে, স্ট্রেংথ আছে, সে তত উঁচুতে যেতে পারবে। যখন মার্কেট ওভারঅল বা নিফটি ফিফটি বা টপ ফিফটি কোম্পানি ওপরের দিকে যেতে সক্ষম নয়, তখনও কিছু কোম্পানি আছে যারা কিন্তু ওপরের দিকে যাচ্ছে। তো আপনার উদ্দেশ্য কি? আপনারও উদ্দেশ্য কিন্তু ওপরের দিকে যাওয়া। তো স্বাভাবিকভাবেই আপনি সেই সমস্ত কোম্পানিকে খুঁজবেন যাদের মধ্যে সেই স্ট্রেংথ আছে ওপরে যাওয়ার, এবং তাদেরকে অ্যাভয়েড করবেন যারা যেতে পারবে না, যার কারণে আপনি এই রিলেটিভ স্ট্রেংথকে দেখবেন। তো আশা করবো আপনি বুঝতে পারলেন, এবং এই নতুন আপডেটেড যে এক্সেল ফাইল তাতে আপনারা এটা পেয়েছেন নিশ্চয়ই, এবং আপনি এরপরে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কীভাবে এটাকে ইউজ করতে হবে। বাকি রিলেটিভ স্ট্রেংথের মতো ইউজ করবেন, কিন্তু বেটার এটাকে ইউজ করা, এর ভিত্তিতে সাজানো, এবং বাকি প্যারামিটারকে আপনি যেভাবে যা ব্যবহার করছিলেন সেটা করবেন। ওকে, তো চলুন, আশা করব আপনি বুঝতে পেরেছেন, এবং যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, বা কোনো কিছু সাজেশান থাকলে নিশ্চয়ই বলবেন। বাকি চলুন কথা হবে পরে ভিডিওতে। স্ক্যানারে অনেক কিছু আপডেট হয়েছে আমি জানি, যেগুলো নিয়ে আমি সবগুলোর ওপর ভিডিও বানাইনি, কিন্তু উইথ টাইম আমি প্রত্যেকটা একটা একটা করে বানিয়ে দেবো। কিছু অনেক নতুন আপডেট আছে, অনেকগুলো ইনটিউটিভ, মানে সব কিছু আপনি বুঝতেই পারবেন যে উইকলি ভলিউম অমুক তমুক যা কিছু আছে সমস্ত কিছু, গোল্ড ক্রস আছে, মার্কেট ক্যাপ আছে, পি আছে, বুক ভ্যালু আছে, প্রফিট মার্জিন, সেক্টর, এগুলো আপনারা বুঝতেই পারবেন, এমন কিছু ব্যাপার নয়। কিন্তু স্টিল আমি একটা ছোটো ছোটো ভিডিও বানাবো, সেগুলো আপনারা দেখতে পারেন। তো চলুন, ভালো থাকবেন, কথা হবে পরে ভিডিওতে। কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে দিই, এই সেম জিনিস আপনাদের জন্য বাংলাদেশের মার্কেটে আছে, ইন্ডিয়ান মার্কেটে আছে, আমেরিকান মার্কেটে আছে। তো যদি কারো কিছু প্রয়োজন থাকে আপনি নিশ্চয়ই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করার জন্য ভিডিওর নিচে লিঙ্কে ডিটেলস দেওয়া আছে, কন্ট্যাক্ট ডিটেলস, তার বাকি আপনি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আপনাকে ঠিকঠাক গাইড করে দেওয়া হবে। চলুন, ভালো থাকবেন, কথা হবে পরে ভিডিওতে, বাই বাই।